হ্যালো বন্ধুরা, Dhele Phoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে রান্না করে দেখাবো আলু আর সয়াবিনের রসা। তো বন্ধুরা তোমরা দেখো, আজকের আমার রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও এরকম নিত্য নতুন recipe পাওয়ার জন্য। তো দেখো আমি এখানে চারশোর মতো সয়াবিন নিয়েছি। সয়াবিনগুলি আমি গরম জল দিয়ে খুব ভালো করে চিপে চিপে আমি ধুয়ে নিয়েছি, ধুয়েও একদম ভালো করে চিপটিয়ে নিয়েছি যে একটু জল না থাকে। আর যতটা ভালো করে ধুয়ে নেবে খেতে কিন্তু ততটাই টেস্ট হবে। আর আমি তিনটে তিনটা আলু কেটে নিয়েছি। তা আমি এইবার কড়াইতে কিছুটা তেল দিয়ে দেব। তেল দিয়ে আলুগুলো আমি ভেজে নেব। এবার আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আলু। বন্ধুরা তোমরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখো, তোমাদের নিশ্চয়ই আজকের রেসিপিটা ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষ recipe, খেতে তো দুর্দান্ত হয়। আমি আলুগুলি ভেজে নিয়ে তারপর আবার তোমাদের দেখাচ্ছি। দেখো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর আলুগুলো আলাদা করে ভাজা ভেজে নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, এইভাবেই ভেজে নেবে। এবার আমি দিয়ে দেবো তার উপরে ধুয়ে রাখা সয়াবিন। তো বন্ধুরা এই সয়াবিনের এই রসাটা এতই টেস্টি হয়, মানে মাছ মাংসের স্বাদ কিন্তু তোমরা ভুলে যাবে এইভাবে যদি রান্না করো, মানে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর তোমরা লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবে না, আর বেশি ভালো লাগলে কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর সবসময় আমার পাশে থেকো। আমি কিন্তু আলুর মধ্যে হলুদ নুন কিছুই দেইনি। এইবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, তারপরে দেব পরিমাণ মতো লবণ, তার উপরে দেব সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার আমি সবগুলো একসাথে খুব ভালো করে ভেজে নেব। সম্পূর্ণ নিরামিষ এই recipe, তোমরা বাড়িতে একবার হলো করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর দেখো এখানে আমি মশলা নিয়েছি, এই চামচ মেপে দেড় চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে আর দেড় ইঞ্চির মতো আদা আমি নিয়ে শিলে বেটে নিয়েছি। আর এইখানে আমি কাঁচা লঙ্কা থেতো করে পেস্ট করে নিয়েছি। আর দিয়ে দেব এক চামচের মতো আমি হলুদের গুঁড়ো। এটার এক চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে আমি সব মিশিয়ে নেব। আর তোমরা যদি এইভাবে রান্না করো সয়াবিন, যে খেতে চায় না সেও কিন্তু দ্বিতীয়বার চেয়ে নেবে, মানে এতটাই টেস্টি হয়।
এই সয়াবিন গরম জল দিয়ে ভিজিয়ে রেখে যত ভালো করে ধুয়ে নেবে খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি সরষের তেল। এবার দিয়ে দেব দুইটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব গোটা জিরে। তারপরে এই যে মশলাটা মিক্স করে রেখেছি, মশলাটা দিয়ে দেবো। এবার আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এবারে মশলার উপরে দিয়ে দেবো আর কিছু পরিমাণ লবণ, কারণ লবণটা বুঝে দেবে, কারণ আগে যেহেতু লবণটা আমি দিয়েছি সেই জন্য লবণটা আমি একটু কম করেই দিয়েছি। আর জালটা তোমরা কম বেশি করে নেবে। এবার আমি ভালো করে মশলাটা একদম কষিয়ে তারপরে আবার আসছি ফিরে। দেখো মশলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা সয়াবিন আর আলু। বন্ধুরা, এই বাটা মশলার তরকারি মানে এতটাই টেস্টি হয়, তোমরা বাড়িতে একবার হলো করে দেখতে পারো, কারণ গুঁড়া মশলার এই বাটা মশলার মধ্যে অনেক তফাৎ। আমি আর কিছুক্ষণ আবার মশলার সাথে ভেজে নেব। দেখো কষানোটা কত সুন্দর দেখাচ্ছে, আর খেতে না জানি কতটাই টেস্টি হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। দেখো আমার আলু আর সয়াবিনের রসা একদমই রেডি। এই পর্যায়ে আমি দিয়ে দেব বেটে রাখা গরম মশলা, কারণ এর থেকে আমি আর শুকাবো না, কারণ আমরা ভাত দিয়ে খাবো। এরকম নামালেই মোটামুটি একদম নর্মালে চলে আসবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার অন্য কোনো recipe তে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার কমেন্টসের মাধ্যমে তোমরা জানিয়ে দিও, আর সবসময় আমার পাশে থেকো। ধন্যবাদ। নামিয়ে আমি আবার দেখাচ্ছি তোমাদের। দেখো বন্ধুরা, দেখো কতটা লোভনীয় হয়েছে। তো এর উপরে আমি এবার দিয়ে দেব এক চামচের মতো ঘি। ঘিটা দিয়ে দিলে কি হবে বন্ধুরা, খেতে কিন্তু আরো টেস্টি হয়ে যাবে। যেহেতু নিরামিষ, দেখো কতটা টেস্টি লোভনীয় হয়েছে।